এই মাছগুলো তেলাপিয়া মাছের মতনই, তো তেলাপিয়া মাছ না, এটা সামুদ্রিক মাছ, বারবিকিউ করবো ওভেনে, লাকড়ি দিয়ে না। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও স্বাগতম। তো এই যে দেখুন, আজকে আমি এই মাছগুলো বারবিকিউ করব। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিব এখন কেটে। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। তো এই মাছগুলো খুবই মজা, এই মাছের ভিতরে অনেক তেল আছে ভিতরে। তো এই মাছগুলো পুড়ে খেতে বা ভাজা খেতে বেশি মজা। তো এটা আমি কিভাবে করি সবাই দেখতে থাকুন, সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন, আমি একটু মাঝখানে কেটে নিয়েছি এটা একটু, তো আরগুলোকে কাটিয়ে নেই, সে ওগুলো এখন উপর দিয়ে ভালো করে মশলা দিয়ে নেব। তো কী কী মশলা দিই দেখতে থাকুন। তো এখানে আদা রসুন পেস্ট নিলাম, আদা রসুন মিক্স করা আছে। তারপরে এখানে ধনিয়ার গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। এখন ধনিয়া গুঁড়ো আর ফিশ মশলা, এটা মাছের মশলাটা। তো এই যে দেখুন, আমি সব মশলা এক এক করে সব দিয়ে দেব। তারপর এটা ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো আছে মিক্স করা, সব গুঁড়ো এখন দিয়ে দিলাম। তারপর লবণ, একটু লবণটা বেশি দিতে হবে, কারণ বারবিকিউ তো লবণ বেশি লাগে। যেহেতু এটা পুরোপুরি মাছ উপরে বেশি লবণ দিলে কি মানে ভিতরে মাছের ভিতরে ঢুকে ধীরে ধীরে লবণটা, তখন লবণটা যদি পারফেক্ট হয়, যে কোনো তরকারি হয় দেখবেন লবণ যদি না পারফেক্ট না হয় তাহলে কিন্তু মাছ খেতে ভালো লাগবে না। তো এই যে দেখুন, আমি ভিতরে মশলা ভালো করে ঢুকে দিতেছি বেশি করে। তো এই যে দেখুন, সব মশলা আমি এখন দিয়ে দিব। তো সব মশলা দিয়ে দিলাম দেখুন। তো আস্তে আস্তে সব মশলাই দিয়ে দিতেছি। সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি।
তো এই যে দেখুন, তো সবাই কালকে যে একটা ভিডিও দিছিলাম, সবাই আমার মায়ের জন্য দোয়া করছেন। তো সবাই সবার মা বাবা ভাই বোন যারা অসুস্থ আছে সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো করে সুস্থ করে দেয়। তো আমার মায়ের অবস্থা খুবই খারাপ, তো সবাই একটু দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। আর অপারেশন ছাড়া তো সুস্থ হবে না, এটা এখন অপারেশন করতেও পারতেছি না, কী যে অবস্থা, ভাল লাগে না কোনো কিছু। তো এই যে দেখুন, আমি মাছের উপর দিয়ে একবার ভিতরে সব মশলা একবারে দিয়ে দিতেছি, যাতে ভিতরে সব মশলা ঢুকে যায়। দেখুন সব মশলা দিয়ে দিছি। এখন আমি ওভেনে দিয়ে দিব, সব কিছুক্ষণ রেখে দেবো আর কি, মশলা মেখে কিছুক্ষণ রেখে দিলে কি মানে মশলাটা ভিতরে ঢুকে। তো এভাবে মাছের বারবিকিউ। আর শীতের মধ্যে যে দেখুন কিছু ডিম বেড়েছে, তেল এর ভিতরে দিয়ে দেবো মাছের পেটের ভিতরে। তো এই মাছের ডিম তেল অনেক মজা লাগে তো খাইতে। তো এই যে আমি ভিতরে সব কিছু দিয়ে দেবো, দিয়ে দিলে কি মানে সে ভিতরে সিদ্ধ হয়ে যাবে। আর ওভেনে দিলে তো মনে করেন সব জায়গায় সিদ্ধ হয়ে যায়, কোনো জায়গায় বাকি থাকে না। তো মাছ আমার অনেক প্রিয়। আমি আমার মুরগি বা গরু মাংস যে কোনো কিছুই দেখ, সব কিছু দেখে আমার মাছ ভালো লাগে। মাছ ছাড়া মানে রেগুলারই মাছ খেতে পারবো আমি প্রতিদিন। অনেকে আছে না যে মাছ খায় না, অনেকে গন্ধ, অনেকে আছে মাছই খায় না। তো আমার জামাই আগে মাছ খাইতো না, আমার কাছে খাওয়া শিখছে। বিয়ের পরে, বিয়ের আগে কোনো মাছই খাইতো না, মানে হ্যাঁ গন্ধ লাগতো, আর বিশেষ করে কাটার ভয়ে মানে কাঁটাযুক্ত কোনো মাছই খাইতো না। আর ওখানে কোনো মাছ বাদ দেয় না, সব মাছ খায়। আমি বলছি মাছ না খাইলে কি হয় নাকি, মাছের প্রোটিন তো এই মাছের ভিটামিন থেকে তো মানুষ মানে করবো যা পাইবো না, যারা না খাইবো। তো ধীরে ধীরে আর কি খায়, প্রথম প্রথম খায় নাই, তো আস্তে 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 খাওয়া শিখছে। এখন আমার কাছে শিখে গেছে, এখন সব মাছ খায়, এখন কোনো মাছ বাদ দেয় না। আগে কোনো মাছ খাইতো না, আর মাছ আনতে চাইতো না। তো আমি বলছি মাছ না আইলে, মাছ না যদি না আনো, মাছ না খেলে আমি থাকবোই না তোমার কাছে, তো মাছ আনতেই হবে আর তোমারও খেতে হবে। তখন থেকে খায়, আস্তে আস্তে মাছ খাওয়া শিখছি। আগে মাছ খাইবার চাইতো না।
যে কোনো জিনিসই দেখবেন একজনের সাথে যেন অপরিচিত, যেমন মেয়েদের যখন বিয়ে হয় অপরিচিত একটা ছেলে মেয়ের সাথে, মানে সবার খাওয়া খাদ্য তার এক না, এক এক ধরনের এক একটা পছন্দ করে, ঠিক না? তো একজনের সাথে থাকতে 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 দেখবেন দীর্ঘদিন থাকতে তো অভ্যাস হয়ে যায়। তো এই যে দেখুন আমার মাছগুলো মাখা হয়ে গেছে গা। থাকতে থাকতে মনে করেন সবারই একটা মানে খাওয়াতে খাওয়াইতে হয়তো বা সেটা শিখে যায়, বা অনেকেই এটা হয় আবার অনেক হয় না। আসলে মানুষ ইচ্ছা করে সবই পারে, যদি মনের ইচ্ছা হয়েছে বড় সবচেয়ে। আপনি ইচ্ছা করলে সব পারবেন, আবার ইচ্ছা না করলে কিছুই পারবেন না। তো ওভেনটা আমি আগে গরম করে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। দেখুন এই যে অনেক আধা ঘন্টা হয়েছে, আধা ঘন্টা মানে পরে বের করে একটু তেল মালিশ করবো। এখন একটু গোসল করাই দেবো তেল দিয়ে মাছের, এখন গোসল করাই দেবো, একটু তেল ব্রাশ করে দিতেছি উপর দিয়ে। দেখুন তেল ব্রাশ করে দিলে কি মানে মাছটা ইটা বা ইটা পোড়াটা ভালো হয়, ভাজাটা। এরা মনে করেন বেশি ডুবো তেল তো খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য খুবই খারাপ তেল। যত তেল কম খাবেন তত ভালো স্বাস্থ্যের জন্য। শরীর স্বাস্থ্য ভালো রাখতে হলে যদি আপনার খাওয়া খাদ্য ঠিকভাবে করেন তাহলে দেখবেন আমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। খাওয়া খাদ্যের মধ্যে মানুষের মানে শরীরের রোগ বেলাই সব কিছু কন্ট্রোল করে। তো আপনি যত বেশি তেলযুক্ত বা ভাজা পোড়া খাবেন তত বেশি আপনার শরীরের শারীরিক অবস্থা মানে।